যা যেটা পছন্দ তার কাছে সে তার ধর্ম করে। আবার দিনের শেষে দুনিয়াদারি, কারবার, ব্যবসা বাণিজ্য, রাজনীতি সবটাই নিজের নিজের পছন্দ, নিজের নিজের রাস্তায় করে। ঠিক তেমনই যার যেটা ধর্ম পছন্দ সে তার ধর্মও করে, কিন্তু বড় আনন্দ গর্বের সাথে করে। আমাদের ধর্মের নাম হলো ইসলাম। আমাদের ধর্মের নাম কি? সবাই বলুন, ইসলাম। সালাম থেকে সে ইসলাম, যার বাংলা মানে হলো শান্তি। বলুন সুবহানাল্লাহ। এর ব্যাপক অর্থ হলো সমাজের অন্যায়, অত্যাচার, জুলুম, রাহাজানি, খুন, দাঙ্গা, ফাসাদ, বদমাইশি সমস্ত বুরাই কাজকে মিটিয়ে সমাজে ন্যায়, সত্য, সাম্য, ইনসাফ, ইনসানিয়াত, শান্তি প্রতিষ্ঠিত করা, এই মিশনটাই হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, আমরা ইসলামকে কুক্ষিগত, পুঁথিগত করে ফেলেছি। আমরা ইসলামকে মনে করি নামাজ, রোজা, দাড়ি, টুপি এগুলোই শুধু ইসলাম। এটা আমরা বানিয়েছি। অবশ্যই ইসলামে নামাজ আছে, ইসলামে রোজা আছে, দাড়ি টুপি আছে, কিন্তু মনে রাখবেন ইসলাম দাঁড়িয়ে আছে দুটো প্ল্যাটফর্মের ওপরে, দুটো পাট্টির ওপরে। আপনাদের এলাকায় রেল স্টেশন নিশ্চয়ই আছে, রেল লাইন আছে, রেলটাও যায় দেখবেন দুটো পাট্টির ওপর দিয়ে। তো ইসলাম নামক এই রেলটা বা এই গাড়িটা চলো দুটো পাট্টির ওপর দিয়ে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। অন্যায়কে মিটাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো, এর নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই সেই ইসলাম ধর্মের আলোচনা সভা এটা। এখানে মানুষকে ন্যায়ের দিকে ডাকা হয় এবং অন্যায় থেকে দূরে থাকা ও অন্যায়কে যাতে বন্ধ ও মিটানো যায় তার জন্য শিক্ষা দেওয়া হয়। হ্যাঁ, ন্যায়ের মধ্যে আরো বহু কিছু আছে, সব বিষয়টাই আমাদের শিক্ষা দেওয়া হয়। তো যাক, এমন একটা দিন আসলাম, এমন একটা সময়ে আসলাম, কেন আমি তো ফাঁকা ছিল না, ভাই রিকোয়েস্ট করাতে এই সামান্যটুকু সময় দিতে পেরেছি, এসে হাজির হয়েছি আপনাদের কাছে। দুটো কথা আলোচনা করব, কিন্তু মজলিসের পরিস্থিতি দেখে খারাপ লাগছে। যারা দাঁড়িয়ে আছে তারাও তো ইসলামের অনুসারী নাকি? কিন্তু হালতটা দেখুন কেমন আমাদের, এগুলো দেখে বড় খারাপ লাগে যে আমরা মুসলমান কত খারাপ হয়ে গেছি। আর এই যে আমাদেরকে সবাই মারছে, যারা মারছে তারা দোষী নয়, আমরা মার খাবার উপযুক্ত হয়েছি তাই মারছে।
আমরা যদি মার খাওয়ার উপযুক্ত না হতাম, আজ থেকে একশো বছর পিছিয়ে যান, যারা আজকে মারছে তারা আমাদের দৌড়ে এসে দাঁড়িয়ে থাকত, আমাদের ইজাজত নিয়ে আমাদের সঙ্গে দেখা করত। আজকে তারা আমাদেরকে মারছে কেন? আল্লাহ আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে সবকিছু। কেন আমরা মুনাফিকি করছি? আমরা মুখে বলছি ইসলামের অনুসারী, কিন্তু কাজগুলো সব ইসলামের বিরুদ্ধে। আমরা মুখে বলছি আল্লাহ মানি, কাজগুলো আল্লাহর বিরুদ্ধে। আমরা মুখে বলছি রসুলের উম্মাত, কাজগুলো উম্মাতের বিরুদ্ধে। তাহলে সেই জায়গায় আমার আল্লাহ তো বলেছেন, আমি তোমাদেরকে তাদের হাতেই মিটাবো যাদেরকে তোমরা আমিও আমার আল্লাহ আমার হাবিবকে ছেড়ে যাদেরকে বেশি প্রাধান্য দেবে, তাদের হাতে আমি আল্লাহ তোমাদের মিটাবো। আজকে আমাদের কর্মের জন্যই আমরা এই ভোগ করছি। তো যা, কখনো আপনাদের এখানে আসিনি, আমি প্রথমবার আসলাম। সংক্ষেপ সময়, আমি আসার সময় দেখছিলাম এক ভাই স্লোগান দিচ্ছে, সম্ভবত আপনি ইমাম সাহেব, তাই তো নাকি? স্লোগান দিচ্ছিলেন I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, স্লোগান দিচ্ছিলেন। তার মানে উত্তরপ্রদেশের কানপুরের যে ঘটনা, সেটাকে কেন্দ্র করেই এই স্লোগান দিচ্ছেন। অ্যাকচুয়ালি ইসলাম কোন ফটো, মূর্তি, ভাষ্য করে ধর্ম নয় যে ব্যানারে লিখলেই যে প্রেম হয়ে যাবে, না লিখলে প্রেম নয়, এমনটা নয়। তবে কেউ যদি লেখে, দেশ তাকে অধিকার দিয়েছে, তাকে রুকার অধিকার কারণ নাই। যারা রুখছে তারা অবশ্যই সংবিধান বিরোধী, দেশ বিরোধী, তারা অন্যায় করছে। তো যাক, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমাদেরকে সরাবার চেষ্টা আজকে নতুন নয়, যুগ যুগ ধরে হয়ে আসছে। এর কারণ আমার রসুলকে নিয়ে বিশ্বের প্রত্যেকটা জালিমরা আতঙ্কে আজও আছে। বিশ্বের প্রত্যেকটা সন্ত্রাস, জালিম, বদমাই, লুটেরা, খুনি, সমাজ বিরোধী, ইনসাফ বিরোধী, ইনসানিয়াত বিরোধী, মানবতার বিরুদ্ধে যারা, তারা আমার রসুলকে নিয়ে আজও আতঙ্কে আছে। কেন? আমার রসুল ইনসাফের নাম, আমার রসুল ইনসানিয়াতের নাম, আমার রসুল মানব বন্ধনের নাম, আমার রসুল প্রেমের নাম, আমার রসুল ভ্রাতৃত্বের নাম, আমার রসুল ঐক্যের নাম, আমার রসুল ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবার নাম, বিধবাকে আশ্রয় দিবার নাম, এতিমের অধিকার দিবার নাম, সমাজে অন্যায় মিটিয়ে ন্যায় প্রতিষ্ঠিত করার নাম হলো মুহাম্মাদুর রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আরো একটা কথা বলি, আসার সময় আমার ভাইরা নিয়ে আসছিলেন, আনন্দ করে স্লোগান দিয়ে, স্বাভাবিক তারা ভালোবাসে, তাদের পীর ভাই এসেছে আনবে, এটা অন্যায় কিছু নয়। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, আপনার ধর্ম আপনার কাছে, অন্যের ধর্ম অন্যের কাছে। তাই আপনি অমুসলিমদের পাড়াতে যখন আসবেন, সেখানে যদি আপনি আপনার ধর্মীয় স্লোগান দেন, এটা আমি ঠিক পছন্দ করি না। আপনি আপনার পাড়ায় আপনার ধর্ম করেন, আপনার স্লোগান দেন। কেন ভারতবর্ষ এমন একটা ধর্ম দেশ, যে দেশে সমস্ত ধর্মের মানুষের দেশ এটা, অতএব এ দেশে সবার অধিকার আছে। তাহলে আপনি আপনার পাড়াতে স্লোগান দেন, আপনার পাড়ায় ধর্মীয় কাজ কাম করেন, কোনো অসুবিধে নাই। কেন আপনি অমুসলিম পাড়ায় দিলে তারা যে অখুশি সেটাও আমি বলছি না, কিন্তু একদল ফেতনা ঘুরছে না ঘরে নে, যারা সর্বসময় আমাদের ভ্রাতৃত্বের মধ্যে, সম্প্রীতির মধ্যে ফাটল ধরাবার চেষ্টা করছে না করেনি, তাহলে তাদেরকে আমরা সুযোগ করে দেবো, এটাকে আমাদের মাথায় রাখতে হবে। আসুন মহব্বতে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা, তোলো না আওয়াজ তোলো, আওয়াজ তোলো, ভাষা। আপনারা দরুদ পড়েন তো নাকি? আপনাদের এখানে জলসা হয়, দরুদ পড়ায়, আপনারা পড়েন তো? তাহলে পড়বেন তো, এত ঝিমিয়ে আছেন কেন? দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله، قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على আমার বাপেরা ভাইয়েরা, দরুদ আমাদেরকে পড়তে হবে, এটা আমাদের ধর্মীয় কাজ। যে রসুলের নাম শুনে দরুদ পড়ল না, তার মতো বখিল কুঞ্জুস আর কেউ নেই। আল্লাহ লানত হয় তার উপরে, সে অবশ্যই ধ্বংসপ্রাপ্ত হবে। অতএব আমরা যখন বিশ্বাসী, ঈমান যখন এনেছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাস বা'দাল মাউত, আমরা যখন ঈমান এনেছি এর উপরে, তাহলে আমাদেরকে তো দরুদ পড়তে লাগবে। মনে রাখবেন, এ জিন্দেগি চিরস্থায়ী নয়। কত যুবক ছেলে রাস্তা ঘাটে বিভিন্ন সময় বিভিন্ন অ্যাক্সিডেন্টেও মারা যাচ্ছে, কত ছোট ছোট বাচ্চা মারা যাচ্ছে, কারো দাদু রয়ে গেছে, নাতি পুতা চলে গেছে। মৃত্যু কিন্তু সবার একদিন হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। তাই দুদিনের দুনিয়ায় মহান স্রষ্টা আমাদেরকে পাঠিয়েছে পরীক্ষার জন্য।
অতএব এই জমিনে মহান স্রষ্টার হুকুম মেনে চলতে হবে। তিনি যে কাজ করলে খুশি ওই কাজ করতে হবে, যেটা করলে নিষেধ করেছেন সে কাজ ছেড়ে দিতে হবে। এটা আমাদের ডিউটি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পড়ার হুকুম আল্লাহ নিজে দিয়েছে। ইন্নাল্লাহা বেশক মে খুদা ওয়া মালাইকাতুহু, সাথ মে মেরে ফরিश्तो ইউসাল্লুনা আলান নবী, নবীর পর দরুদ পাঠায় আল্লাহ ও ফেরেশতা। এবং আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, সাল্লু, তোমরা দরুদ পড়ো। আল্লাহ দরুদ পড়ার হুকুম ইমানদারদের দিয়েছে। আসেন ইমানদার জবান খুলে দরুদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা मेरे आंखों की बुदली में जलवा है मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचे, मदीने के तरफ दौड़े दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला वला आले सय्यिदना। पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मुक़द्दस से मिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे খুদায়া। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি খায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, আজ আমরা দ্বীন ইসলামের একটা আলোচনা সভার মাহফিল করেছি। সেখানে আপনারা এলাকার মানুষ এসে বসেছেন, আমার মতো অধম গুনাহগারকে আপনারা নিয়ে এসেছেন দুটো কথা বলার জন্য। আল্লাহ পাকের কাছে সর্বপ্রথম শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদেরকে আশরাফুল মখলুকাত মানুষ বানিয়েছে এবং শ্রেষ্ঠ ধর্ম, মহান স্রষ্টার মনোনীত ধর্ম ইসলামের অনুসারী বানিয়েছেন। তাই সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি সর্বকালে সর্বশ্রেষ্ঠ আসমানি গ্রন্থ কোরআন শরীফকে আল্লাহ আমাদের জন্য গাইড বুক করেছে এবং দোনো জাহানের সুলতান নবীদের নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আমাদেরকে উম্মত উম্মতি করেছে। তাই সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি কেন করেছে, এটা প্রত্যেককে জানতে হবে। আমাদের স্রষ্টাকে আমি সবাইকে জিজ্ঞেস করছি, যদি কেউ আল্লাহকে না মানেন সেটাও বলুন। আমাদের স্রষ্টা কে? আরো জবান খুলে বলুন কে? কেউ যদি এই কথার উত্তর দিতে না পারেন, মুসলিম দাবি করে তাকে জবান যিনি দিয়েছেন তিনি কে? তাহলে আল্লাহ দিয়া জবানে যদি তোমার মুখ দিয়ে আল্লাহ বেরোতে না চায়, জেনে রেখে দিও তোমার নিজের কপাল নিজেই তুমি ফাটিয়ে দিয়েছো। তাই তোমার জবান দিয়ে আল্লাহ তার নাম বার করতে চাইছে না। তাই সকলে আরো একবার বলুন, জমিনের মালিক কে? আসমানের মালিক, কুল কায়নাতের স্রষ্টা কে? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। জমিন, আসমান এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছুর একজন মালিক, তিনি হলেন আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং তিনি এই জমিনকে আমাদের জন্য বিছানা বানিয়েছে, আসমানকে আমাদের জন্য ছাদ বানিয়েছে, আশরাফুল মখলুকাত মানুষকে বানিয়েছে। গাছপালা, তরুলতা, চাঁদ, সূর্য, পাহাড়, পর্বত সব কিছুর থেকে শ্রেষ্ঠ হলো মানুষ। সব কিছুর থেকে শ্রেষ্ঠ মানুষ। আর সব কিছু বানিয়েছে মানুষের খেদমত করার জন্য। এই সূর্য আমাদের খাদেম, চাঁদ আমাদের খাদেম, এই গাছপালা, তরুলতা, বিভিন্ন রকম শাক সবজি, ফল মূল সব কিছু মানুষের আহারের জন্য মহান স্রষ্টা বানিয়েছেন। তাহলে মানুষকে কেন বানিয়েছেন এটা জানা দরকার আছে না? না, এটাই তো কাজ আমাদের। কে এই সামান্য এই সামান্য এইটুকু প্যান্ডেল রাখতে গিয়ে কত বাঁশ খুঁটি হিসাবে ব্যবহার করতে হয়েছে। এই বিশাল আসমান বিনা খুঁটিতে যিনি রেখেছেন তিনি কে? এই আজ জমিনটা পানির ওপরে ভাসমান, এই জমিন পানির ওপরে ভেসে আছে। এই জমিন যখন তৈরি হয় পানির ওপরে, জমিন তখন টলমল করছিল। মহান রব্বুল আলামিন এই টলমল জমিনে আমরা বসবাস করতে পারবো না। দেখবেন কখনো নৌকো পার হলে ঠিকভাবে দাঁড়ানো যায় না। এই টলমল জমিনের উপরে আমাদের জিন্দেগি করা বড় অসুবিধা হবে। এই জন্য মহান স্রষ্টা এই জমিনকে স্থির রাখার জন্য, যাতে নরম চরম না করে, আমরা তক্তা বা বিভিন্ন জিনিসকে পেরেক দিয়ে সেটে টাইট করি। মহান রব্বুল আলামিন পাহাড়কে পেরেক হিসাবে ব্যবহার করে এই পৃথিবীকে সেটে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি কত মহান, তিনি কত মহান। তিনি আমাদেরকে পাহাড়ের থেকেও শ্রেষ্ঠ বানিয়েছে। পাহাড় তো আমাদের উপকারের জন্য বানিয়েছে, তাহলে আমাদেরকে কেন বানালেন?
আমাদেরকে বানিয়েছে যে জন্যে, এটা শিক্ষা দিবার জন্য তিনি যুগে যুগে দুজন করে জিনিস পাঠাতো, দুটো। একটা হলো তিনার মনোনীত নবী রসুল, মেসেঞ্জার, আওতার, প্রফেট, তিনি আমাদেরকে শিক্ষা দেবে, এবং আসমানি কিতাব তিনার গাইড বুক। কেন আমাকে যিনি বানিয়েছে, আমার থেকে আমার জন্য কোনটা ঠিক কোনটা বেঠিক তিনার থেকে বেশি ভালো কেউ জানে না। প্রতিটা জিনিস দেখবেন, ঘড়ি কিনলে ঘড়ির সাথে একটা নোটবুক দেয়, মোবাইল কিনলেন মোবাইলের সঙ্গে একটা গাইড বুক দেয়। ঠিক তেমন মহান স্রষ্টা আমাদের জন্য যুগে যুগে আসমানি কিতাব পাঠিয়েছে, আর ওই কিতাবকে বুঝাবার জন্য নবী রসুলদের পাঠিয়েছে, যাতে করে আমরা সঠিক রাস্তায় চলি। কিন্তু মানুষ সর্বসময় ইবলিস শয়তানের ধোকায় পড়ে বা ভুল রাস্তায় চলেছে। মহান স্রষ্টা আমাদেরকে পরীক্ষা লিবার জন্য এই জমিন নামক স্থানে পাঠিয়েছে, যেখানে গিয়ে আমার বান্দা বান্দি মানুষগুলো আমাকে ভুলে যায় নাকি দেখব। এটাই হলো আমাদের পরীক্ষা। ঠিক আজ থেকে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বাড়ি রবিউল আউয়ালের সন্ধ্যা শুভে সাদেকের সময় সর্বকালে সর্বশ্রেষ্ঠ নেতা, সর্বকালে সর্বশ্রেষ্ঠ শিক্ষক, দোনো জাহানের সুলতান, নবীদের নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তাদের জন্য পথ প্রদর্শক রাসূল নবী করে পাঠিয়েছে। এবং তিনি যে কিতাব নিয়ে এসেছে ওই কিতাবটা হলো কোরআন শরীফ। ওই কোরআন হলো পৃথিবীর মানুষের জন্য মহান স্রষ্টার পক্ষ থেকে আখিরি চূড়ান্ত আসমানি গ্রন্থ কোরআন কালামুল্লাহ। এই দুটো জিনিস আমাদের জন্য মহান স্রষ্টা পাঠালেন। আমার নবী আসার আগে আরেকজন এসেছিলেন, যিনার নাম হল হযরতে ঈসা আলাইহিস সালাম। কি নাম? হযরতে ঈসা আলাইহিস সালাম। তিনি এসেছিলেন। তিনি এসে মানুষকে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ কে সিওয়া দুসরা কোই মাবুদ হি নেহি, এবং সেই আল্লাহ কি জন্য তোমাদেরকে বানিয়েছে এই শিক্ষা দিয়েছে। অনেকের ধারণা যে ইসলাম নাকি দেড় হাজার বছরের, অনেকের ধারণা, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। ইসলাম তো সেদিন থেকে ধর্ম মানুষের জন্য হয় যেদিন এই পৃথিবীতে জান্নাত থেকে দুজন।